কেউ কাউকে ছাড়া বাঁচবে না, এটা খুব বাজে রকমের মিথ্যা কথা। সবাই বাঁচে, খুব ভালোভাবেই বাঁচে, মরে যায় শুধু স্বপ্নগুলো। ব্যবহারটা ঠিক করুন, ওটাই থাকবে মৃত্যুর পরেও। টাকা পয়সা ঘর বাড়ি তো সবই মৃত্যুর পর অন্যজন ভোগ করবে। কেউ চেয়েও পায় না, আর কেউ পেয়েও তার গুরুত্ব বোঝে না। দুঃখের সময়টা অনেক দীর্ঘ হয়, আর সুখের সময়টা বোধ হয় মুহূর্তেই হাওয়া হয়ে যায়। যোগাযোগ ছাড়া কোনো সম্পর্ক হয় না, সম্মান ছাড়া কোনো ভালোবাসা হয় না, আর বিশ্বাস ছাড়া কোনো কিছুই দীর্ঘস্থায়ী হয় না। জীবনে অনেক মানুষ আসে যায়, আর এদের মধ্যেই সঠিক মানুষটাও থাকে। যে চিনতে পারে সে ধরে রাখে, যে চিনতে পারে না সে দরজা বন্ধ করে দিয়ে যেতে দেয়। হারিয়ে যাবার অনেক পরে বুঝতে পারে হয়তো সেই ভালো ছিল, কেন যেতে দিলাম তাকে, কিন্তু তখন আর হাজার খুঁজেও তাকে পাওয়া যায় না। সবাইকে নিজের কষ্ট দেখাতে যেও না, মনে রেখো মলম সবার ঘরে থাকে না, কিন্তু লবণ সবার ঘরেই থাকে। স্বামীর তিনটে ভুলের কারণে স্ত্রী খারাপ হয়ে যায়। নাম্বার এক, স্বামীর অতিরিক্ত শাসন। নাম্বার দুই, স্ত্রীর সামনে অন্য নারীর প্রশংসা। নাম্বার তিন, স্ত্রীর আত্মীয়দের সাথে খারাপ ব্যবহার করা। কাউকে মনে পড়ছে? ফোন করো। কাউকে দেখতে ইচ্ছে হচ্ছে? জানাও ভালোবাসো কাউকে। বলে দাও আগামী পাঁচ মিনিট বেঁচে থাকবে কিনা জানো না। অপূর্ণতা নিয়ে দুনিয়া ছাড়তে নেই। বন্ধুত্ব করার মতো যোগ্য লোক না পাওয়া গেলে একা থাকো, তবুও অযোগ্যদের সাথে বন্ধুত্ব করা কখনোই উচিত নয়। যারা আপনাকে পছন্দ করবে না তারাই আপনার দোষ খোঁজাখুঁজি করবে। আপনার হাসিতে দোষ, কথাতে দোষ, কথা না বললে দোষ ইত্যাদি বিষয়ে দোষ ধরায় ব্যস্ত থাকবে। মনে রাখবেন, কিছু মানুষের স্বভাবই হলো অন্যের ছোট দোষকে বড় করে দেখা, কারণ তারা আপনাকে হিংসে করে, আপনার গুণ তাদের অসহ্য লাগে। সুতরাং তাদের এড়িয়ে চলুন যাদের আপনার উদারতার সম্পর্কে কোনো ধারণাই নেই। ভাগ্যের উপর কারো হাত নেই, তবে কর্ম দ্বারা নিজের ভাগ্য পরিবর্তন অবশ্যই করা যায়। মাঝে মাঝে মানুষের মন খারাপের পিছনে এত বেশি কারণ থাকে যে মানুষ নিজেও বুঝতে পারে না কোন কারণে সে এত বেশি কষ্ট পাচ্ছে। চলে যাব একদিন তোকে তোরই মতো থাকতে দিয়ে। ভালোবাসার কদর কি জিনিস সময় তোকে ঠিকই শিখিয়ে দেবে। যে যাবে কখনো বলে যায় না, চলে যাব বলা মানে আমাকে আটকাও। মাঝে মাঝে প্রিয় মানুষটিকে হারানোর ভয়ে অনেক কথা বলাই হয় না। প্রিয়জন চিনতে চান তাহলে একবার বিপদে পড়ে দেখুন, যাকে পাশে পাবেন সেই হলো প্রিয়জন। দায়িত্ব সবাই পালন করতে পারে, ভালো সবাই বাঁচতে পারে না। সম্পর্ক সবাই গড়তে পারে, সবাই সম্পর্ক ধরে রাখতে পারে না। তিনটি চিহ্ন থাকলে বুঝবেন আপনার ভাগ্য ভালো। নাম্বার এক, ভালো স্ত্রী। নাম্বার দুই, ভালো বাসস্থান। নাম্বার তিন, ভালো যানবাহন।
একটি মেয়ে আর একটি মেয়েকে জিজ্ঞেস করলো, যে কাদায় সে বেশি কাছের নাকি যে চোখের জল মুছে দেয় সে বেশি কাছের? উত্তরে মেয়েটি বলল, এদের মধ্যে কাছের কেউই নয়, কারণ যে কাদায় জানবে সে যা পাবার পেয়ে গেছে, আর যে জল মুছে সে জানবে পাবার চক্করে এসেছে। মানুষ যখন বদলে যায় তখন কথা বলার ধরন ভাব সম্প্রসারণ থেকে সারাংশে চলে আসে। কেউ থাকে না ভাই, মানুষ কয়েকদিনের জন্য আসে, খুব ভালোবাসা দেখায়, তারপর হঠাৎ করেই একদিন চলে যায়। বুদ্ধিমান কে? সবার কাছ থেকে কিছু না কিছু শিক্ষা নেয় যে। শক্তিশালী কে? নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে পারে যে। সম্মানীয় কে? অপরকে সম্মান করে যে। আর ধনবান কে? নিজের যা আছে তা নিয়েই সন্তুষ্ট থাকে যে। চাইলেই কারো প্রয়োজন হওয়া যায়, কিন্তু খুব সহজেই কারো প্রিয়জন হওয়া যায় না। একজন মেয়ে সুন্দর হওয়ার থেকে চরিত্রবান হওয়া বেশি প্রয়োজন। নিজের মা বাবা ছাড়া আর কেউ চাইবে না যে তুমি উন্নতি করো। কোটি টাকার হিরেটাকেও অন্ধকারে খুঁজতে এক টাকার মোমবাতিটাই কাজে লাগে। সুতরাং জীবনে কাউকে কোনোদিন ছোট মনে করো না। পরের উপকার করা যার স্বভাব, তার কখনো সম্মান পাওয়ার খিদে থাকে না। তার কাজই তাকে সবার কাছে সম্মানের পাত্র বানিয়ে দেয়। জীবনে যাকে খুব ভালো বন্ধু ভাববে সেই প্রতারণা করবে, যাকে নিজের চেয়েও বেশি ভালোবাসবে সেই অবহেলা করবে, আর যাকে খুব বেশি বিশ্বাস করবে সেই মানুষটাই একদিন তোমার বিশ্বাস ভেঙে দেবে। সব সম্পর্ক অর্থের জন্য ভাঙে না, কিছু সম্পর্ক অতিরিক্ত রাগ, জেদ আর ইগোর জন্যও ভাঙে। সেটা হোক ভালোবাসার সম্পর্ক, হোক সেটা বন্ধুত্বের সম্পর্ক, বা হোক সেটা ভাই বোনের সম্পর্ক। সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সবসময় দাবি করে যে কেবল আমি সত্য। প্রতিটি বাগানে লেখা থাকে ফুল ছেঁড়া নিষেধ। যদি ভালোবাসার মাঝেও লেখা থাকতো যে কারো মন ভাঙা নিষেধ, তাহলে পৃথিবীটা বোধহয় আরও সুন্দর হতো। যে ভালো থাকার জন্য ভালোবাসে সে কারণে অকারণে হারিয়ে যেতে পারে, আর যে ভালো রাখার জন্য ভালোবাসে সে হাজারটা কষ্ট সহ্য করেও পাশে থাকে। বন্ধুরা বদলায় না, যারা বদলায় তারা বন্ধু ছিল না। কোটি টাকার মালিক তুমি এসির নিচে থাকো, আসল বাড়ি বাঁশ আর মাটির, সে কি খবর রাখো? দামি কাপড় দামি খাবার খাও যে তুমি রোজ, মরার পরে মাটির ঘরে কেউ কি নিবে খোঁজ? ওর মতো কাউকে পাবো না ভেবে দুঃখ করে লাভ নেই, তোমার মতো ও কাউকে পাবে না এইটা ভেবে মজা করো। তুমি হীরা, তাই কয়লার সাথে তোমার পার্থক্য হওয়াটাই স্বাভাবিক। নারীর বিচ্ছেদে পুরুষ কখনোই ভেঙে পড়ে না, পুরুষ মূলত ভেঙে পড়ে আর্থিক সংকটে। বুদ্ধিমান পুরুষ কখনো সিগারেট খায় না, কারণ সে জানে এই ঠোঁট দুইটা তার স্ত্রীর হক। বিয়ের ক্ষেত্রে ছেলের বিল্ডিং ঘর আছে কিনা যাচাই করার আগে বিল্ডিং ঘরের মানুষগুলো মানুষ নাকি অমানুষ তা যাচাই করা সবচেয়ে বেশি জরুরি।
তাড়াহুড়ো করে পাওয়া জিনিস বেশি দিন টেকে না, আর যে জিনিস বেশি দিন টিকে থাকে তা তাড়াহুড়ো করে কখনোই পাওয়া যায় না। জীবন একটাই, তাই নিজের ভালো থাকার দায়িত্বটা সবসময় নিজেকেই নিতে শিখুন। কেউ কাউকে ভালো রাখার জন্য চেষ্টা করে না, নিজের ভালো থাকাটা নিজেকে খুঁজে বের করুন। জীবন খুবই ছোট, জীবনকে সুন্দর করে উপভোগ করুন। জীবনে চলার পথে ভুল হতেই পারে, ভুলগুলো থেকে শিক্ষা গ্রহণ করে সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত। কিন্তু যদি ভুলগুলো নিয়ে পড়ে থাকা, চিন্তা করা তার থেকেও বড় ভুল। একটা কথা হাজারো স্বপ্ন নষ্ট করে, তা হলো লোকে কি ভাববে। লোকের চিন্তা ভাবনার সাথে আপনার চিন্তা ভাবনা মিলাতে যাবেন না। সত্যি কথা বলতে লোকে আপনাকে নিয়ে এতটা ভাবে না যতটা আপনি মনে করেন। একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না। যার কাছে আপনি প্রিয় না, তার কাছে প্রিয় হতে গিয়ে নিজের সমস্ত আত্মসম্মানটুকু বিসর্জন দিলেও কখনো তার কাছে প্রিয় হতে পারবেন না। তাই লোকে কি ভাবলো সেটা দেখতে গিয়ে নিজের স্বাধীনতাকে বিসর্জন কখনোই দেওয়া উচিত নয়। তাই এসব বাদ দিয়ে নিজের সুখের কথা ভাবুন, নিজের ভালো থাকার কথা ভাবুন, কারণ দিন শেষে আপনি শুধু আপনার। বৃষ্টি থেমে গেলে ছাতাটাকেও বোঝা মনে হয়, কালি ফুরিয়ে গেলে কলমটাও আবর্জনার ঝুড়িতে জমা হয়, বাসি হয়ে গেলে প্রিয়জনের দেওয়া ফুলটাও পরদিন ডাস্টবিনে পাওয়া যায়। পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হলো আপনার উপকারের কথা মানুষ বেশি দিন মনে রাখবে না। জীবনের সবচেয়ে নিদারুণ বাস্তবতা হলো কার কাছে আপনি কতদিন প্রায়োরিটি পাবেন সেটা নির্ভর করবে কার জন্য কতদিন কিছু একটা করার সামর্থ্য আছে তার উপরে। এই বাস্তবতা আপনি মানলেও সত্যি, না মানলেও সত্যি। আজ সকালে যে পত্রিকার দাম দশ টাকা, একদিন পর সে একই পত্রিকার এক কেজির দাম দশ টাকা। হাজার টাকা খরচ করে একাডেমিক লাইফে বছরের শুরুতে যে বইগুলো গুরুত্ব দিয়ে কেনেন, বছর শেষে সেই বইগুলোই কেজি মাপে বিক্রি করে দেন। সময় ফুরিয়ে গেলে এইভাবে মূল্য কমতে থাকে সবার সব কিছুর। আমরা আপাদমস্তক স্বার্থপর প্রাণী। ভিখারিকে দুই টাকা দেওয়ার আগেও মানুষ চিন্তা করে কতটুকু পুণ্য অর্জন হবে। বিনা স্বার্থে কেউ ভিক্ষুক কেউ ভিক্ষা দেয় না। এত কিছুর পরও চলুন একটু হেসে কথা বলি, রাগটাকে কমাই, অহংকারকে কবর দিই। যদি সুখী হতে চান তবে প্রত্যাশা কমান। আপনি কারো জন্য কিছু করে থাকলে সেটা চিরতরে ভুলে যান, কারণ সেটা যতদিন আপনি মনে রাখবেন ততদিন সেটা আপনাকে অহংকারী করে তুলবে। আবার কেউ যদি আপনার জন্য খুব ছোট কিছু করে থাকে তবে সেটা আজীবন মনে রাখবেন, কারণ এটা আপনাকে বিনয়ী ও কৃতজ্ঞতা সম্পন্ন একজন ভালো মানুষ হিসেবে বেঁধে রাখবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন, কারণ আপনাদের একটি লাইক আমাকে আমার পরবর্তী ভিডিওগুলো বানানোর জন্য অনেক বেশি উৎসাহিত করে তুলবে। আর এই রকম আরও নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।
আর আমার এই ভিডিওর মধ্যে বলা কোনো কথা যদি আপনাদের খারাপ অথবা ভালো লেগে থাকে তাহলে সেটি অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। আর আমার এই ভিডিওটিকে আপনার সমস্ত আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিন, কারণ একটা ভালো জিনিস শেয়ার করাটাও হচ্ছে একটা ভালো কাজ। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা হবে আবার আমার পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, বিন্দাস থেকো।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।